আমি কিন্তু মাদ্রাসায় পড়া ছাত্র নয়, আমি ইউনিভার্সিটিতে পড়া ছাত্র। আমি পেশায় হলো এডভোকেট, আমি ওকালতি এখনও করি। তো সর্বোপরি যে কথাটা বলতে হয়েছি, যে শায়েকের কাছে আমরা এই মাথায় টুপি উঠছে, দাড়ি বড় হয়েছে, জুব্বা গায়ে পড়ছে, সেই শায়েকের কাছে থাকবো না অন্য কোথায় যাব? আমরা অন্য কোথাও যাব? আমরা অন্য কোথাও যাব না, ঠিক আছে না? কারণ আমার মা, আমার বাবা, আমার শায়েখ আল্লামা রসুলপুরী, তাই না? বর্তমান শায়েখ কে? বর্তমান শায়েখ কে? উনার আপন ভাই নাকি? রক্তের সম্পর্ক, এ কি জোড়া দেওয়া সম্পর্ক নাকি? কিসের সম্পর্ক? রক্তের সম্পর্ক। সব থেকে কি আত্মীয়তার রক্তের সম্পর্ক যে ছিন্ন করে সে কি জান্নাতে যেতে পারবে? রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে? যাবে না। তাহলে আমার শায়েখ বর্তমান কে? মাসুম বিল্লাহ নেসারি, আব্দুল মতিন নেসারি, মাসুম বিল্লাহ নেসারি, আব্দুল মতিন নেসারি। তাহলে শায়েখ, তাহলে আমি তার সাথে থাকবো নাকি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সেই চুয়াডাঙ্গা থেকে মোটরসাইকেল চালাই আসতে তো একটু গলাও ঠান্ডা লাগছে। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আসলে ভাই কথা বেশি নাই, যেহেতু আমি আসার সময় আমি খানকাই আসরের নামাজ পড়েছি, শুনছি যে কর্মী সমাবেশ হবে এবং আমাকে ফোন করে বলা হয়েছিল যে কর্মী সমাবেশ হবে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আমার হজরতজিকে দেখার 1978 সাল থেকে, 1978 সাল থেকে আমি হজরতের চেহারা, হজরতদের সাথে থাকা, হজরতদের কাছে কাছে যাওয়া, এগুলা আমার জীবনে হয়েছে। তাহলে 1978 থেকে আজকে ধরেন যদি 24 হয়, তাহলে মিনিমাম 46 বছর। এই 46 বছর আমি হজরতদের সাথে আমার সম্পর্ক। এর কারণ হলো হজরতজি চুয়াডাঙ্গাতে সর্বপ্রথম কার্যক্রম শুরু করেছিল আমার আব্বা প্রফেসর মুফিজউদ্দিন, উনি চুয়াডাঙ্গা জেলার আমির ছিল এবং এই সংগঠনের প্রথম যে সুরা কমিটি গঠিত হয়েছিল সেই সুরা কমিটির উনি একজন সদস্য ছিলেন এবং আমাদের এডভোকেট আব্দুল মান্নান সাহেব আছেন, আমাদের ইসরায়েল সাহেব মারা গিয়েছেন, এনারাই সর্বপ্রথম এই রসুলপুরের যে সুরা কমিটি হয়েছিল, এই সুরা কমিটি গঠিত হয়েছিল। তখন আমি ছাত্র, আমি কিন্তু মাদ্রাসায় পড়া ছাত্র নয়, আমি ইউনিভার্সিটিতে পড়া ছাত্র। আমি পেশায় হলো এডভোকেট, আমি ওকালতি এখনও করি। তো সর্বোপরি যে কথাটা বলতেছি সেটা হলো, আজকে আমাদের পরিচয়টা কি? কি পরিচয়? আমরা কি বলি? আমরা বলি না যে আমরা রসুলপুরের মুরিদ, নাকি? আমরা বলি রসুলপুরের সালেক। আমরা রসুলপুরের সালেক বলি না? যেমন চরমোনাইর ভাইরা বলে কি চরমোনাইর, তাই না? যেমন মানিকগঞ্জ জেলারা ওরা কোথায় কি বলে না মানিকগঞ্জের, তাই না? এই মানিকগঞ্জের কথা উঠলো, আল্লামা রসুলপুর আমার শায়েখ, উনি আমাকে মানিকগঞ্জ পাঠাইছেন। উনি চিঠি লিখে মানিকগঞ্জের পীর সাহেব আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব যখন বেঁচে ছিলেন তখন উনি আমাকে চিঠি লিখে পাঠাইছিল যে তুমি যাও, যে আমার চিঠি দাও, দিয়ে সেখানে বসো, সেখানে কিছু কাজ ছিল যেগুলো আমি যে করেছিলাম। তো যাও, তাহলে এখানে যারা আমাদের ফুরফুরা শরীফের যারা মুরিদ তারা কি বলে? ফুরফুরা শরীফের। তাহলে এখন আমরা যারা রসুলপুরের মুরিদ, বাংলাদেশ জামিয়াতুস সালিকিনের আমরা যারা মুরিদ, তাতে আমার পরিচয় তো রসুলপুরের নাকি? অন্য কোথাও কি পরিচয় আছে আমার? আমি এর আগে একবার বলেছিলাম যে আমার পিতা, আমার জন্মদাতা পিতা, সে পাগল হতে পারে, সে অল্প বুদ্ধি সম্পন্ন হতে পারে, আমার থেকেও সে কম বুদ্ধি, কিন্তু তারপর তো সে কে? আমার পিতা, তাই না? তাহলে সে তো আমার পিতা। তাহলে আমার পিতা সকলের পিতার থেকে বড় আমার কাছে, তাই না? আমার পিতা আমার কাছে সমস্ত পিতার থেকে তো বড়। আমার মা সমস্ত মায়ের থেকে আমার কাছে আমার মা বড়, তাই না? এটা তো সঠিক। তাইলে আমরা যেখানে যে শায়েখ এখানে শুয়ে আছে, যে শায়েখের হাতে আমরা বায়াত হয়েছি, যে শায়েখের কাছে আমরা এই মাথায় টুপি উঠছে, দাড়ি বড় হয়েছে, জুব্বা গায়ে পড়ছে, সেই শায়েখের কাছে থাকবো না অন্য কোথায় যাব? আমরা অন্য কোথাও যাব? আমরা অন্য কোথাও যাব না, ঠিক আছে না? কারণ আমার মা, আমার বাবা, আমার শায়েখ আল্লামা রসুলপুরী, তাই না? বর্তমান শায়েখ কে? বর্তমান শায়েখ কে? উনার আপন ভাই নাকি? রক্তের সম্পর্ক, এ কি জোড়া দেওয়া সম্পর্ক নাকি? কিসের সম্পর্ক? রক্তের সম্পর্ক। সব থেকে কি আত্মীয়তার রক্তের সম্পর্ক যে ছিন্ন করে সে কি জান্নাতে যেতে পারবে?
রক্ত সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে? যাবে না। তাহলে আমার শায়েখ বর্তমান কে? মাসুম বিল্লাহ নেসারি, আব্দুল মতিন নেসারি, মাসুম বিল্লাহ নেসারি, আব্দুল মতিন নেসারি। তাহলে শায়েখ, তাহলে আমি তার সাথে থাকবো নাকি? আমি কার সাথে থাকবো? কার সাথে থাকবো? মাসুম বিল্লাহ নেসারির সাথে থাকবো ইনশাল্লাহ, নাকি? আমরা সকলে হাত তুলে বলতে পারি না আল্লাহু আকবার? আমরা সকলে মাসুম বিল্লাহ নেসারির সাথে থাকবো, অন্য কোথাও আমরা যাব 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 না। মাশাআল্লাহ। ভাই আরেকটা কথা বলবো, সেটা হলো যে আমি কিন্তু খুব, আপনাদের হয়তো মনে হচ্ছে আমার দাড়ি টাড়ি সাদা হয়ে গেছে, কিন্তু বয়স খুব বেশি নাই, এই 60 মতন বয়স হয়ে গেছে, 60 একটু চলতেছে। তারপরও চলাফেরা এখনো মনে হয় যেন আমার মনের ইয়েটা মনে হয় যেন যুবকের মতনই আমি চলি আর কি। একটা প্রবাদ আছে, আমার জাকারিয়া মাসুদ ভাই বলেছেন যে সে প্রবাদটা কি, আমাদের অঞ্চলে একটা কথা বলে, বৃদ্ধের যুক্তি, বৃদ্ধা যারা বয়স্ক হয়ে গেছে তারা কিন্তু ভালো যুক্তি দিতে পারে, তারা ভালো যুক্তি দিতে পারে। বৃদ্ধের যুক্তি আর তরুণের যুবকের শক্তি, শক্তি কার বেশি? যুবকের শক্তি, তাই না? আর যুক্তি দিতে পারে কে? বৃদ্ধ। তাহলে আমরা বৃদ্ধের যুক্তি নেব আর যুবকের শক্তি নেব, নিয়ে আমরা বাংলাদেশ জামিয়াতুস সালেকিনের মুক্ত করবো ইনশাল্লাহ। তাহলে বৃদ্ধের যুক্তি, তরুণের শক্তি নিয়ে বাংলাদেশ জামিয়াতুস সালেকিনের মুক্ত করব এবং তার সারা বাংলাদেশের সহ পৃথিবীর সমস্ত জায়গায় আনাচে কানাচে ছড়িয়ে দিতে পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ পারবো। ভাই আরেকটা কথা বলে আমি শেষ করবো, যেহেতু জাকারিয়া ভাই আমার কাছে আগে আসছে। বলতেছি আমি কিন্তু আমার জেলায় এটা আমি করেছি, আপনাদের কাছে আমি অনুরোধ করব, সেটা হলো আমার জেলায় গত সম্ভবত এপ্রিল মাসের 30 তারিখে, না আপনি যে দর্শনায় গেলেন, মে মাসের 30 তারিখে, মে মাসের 30 তারিখে আমার চুয়াডাঙ্গা জেলার সমস্ত দায়িত্বশীল যে ব্যক্তি আছে, মহল্লার আমির, নাইবা আমির, প্রচার সম্পাদক, আমরা এখানে যেভাবে যেভাবে এসেছি, আমি সকলকে দাওয়াত দিয়ে আমার বাসাতে আমি ডেকেছিলাম। তারা সকলেই আমার দাওয়াতে, অর্থাৎ আমি জেলা আমির হিসাবে তাদেরকে ডেকেছিলাম সংগঠনের জন্য। ডেকে বর্তমান শায়েখ সেখানে ছিলেন, দীর্ঘ সময় আলোচনা হয়েছে এবং আমার জেলার থেকে প্রত্যেকেই শায়েখের সামনে তারা দুহাত তুলে তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে বলেছে যে আমরা রসুলপুরের সাথে থাকব।
আমরা আমার চুয়াডাঙ্গা জেলার যারা দায়িত্বশীল আছে তারা সকলেই বর্তমান শায়েখের সামনে তারা দুহাত তুলে তারা অঙ্গীকার করেছে যে আমরা চুয়াডাঙ্গা জেলার মানুষ, আমরা রসুলপুরের সাথে থাকব। এখন এটা আমার সুপারিশ, আমার অনুরোধ আপনাদের কাছে, আপনারা যারা অন্য জেলার মানুষ আছেন তারাও এইরকম প্রকারের যদি কর্মী সমাবেশ জেলাতে, যে সমস্ত জায়গায় বড় থানা আছে, থানাতে সমস্ত জায়গার কর্মীদেরকে ডেকে নিয়ে একটু একটু খরচ হবে, যেমন দুপুরের একটু খানার ব্যবস্থা করতে হবে, ওটা আমি আল্লাহ পাক আমাকে তৌফিক দিয়েছিল, আমি করেছিলাম, আমি ব্যক্তিগতভাবে। তো একটু করেন, করে সাহেবকে নেবেন, নিয়ে তাদেরকে দিয়ে আমার মনে হয় যদি এটা একটা ওয়াদা করানো যায়, বা ওয়াদা বলতে কি তরিকতের কাজ, সংগঠনের কাজ করার জন্য আমরা যদি এগুলা করি তাহলে ভালো হয় না? তাহলে আমরা করতে পারি কি না? তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের সারা বাংলাদেশের যেখানে যেখানে আমাদের কাজ আছে সেখানে সেখানে আমাদের এই বাংলাদেশ জামিয়াতুস সালিকিন অর্থাৎ রসুলপুরের যে কাজ আছে এই কাজগুলা আরও গতিশীল করার জন্য, আরও মজবুত করার জন্য, আরও জনগণের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা কর্মী সম্মেলন করবো ইনশাল্লাহ। আচ্ছা, আর একটা ছোট্ট একটা কথা বলে আমি আমার কথা শেষ করব। সেটা হলো যে আজকে আমরা এখানে এসেছি কার ডাকে? মুর্শিদের ডাকে, তাই না? আমাদেরকে ফোন করছে মুর্শিদের ডাকে, আল্লাহ পাক আনছে তাই আসতে পারছি, আল্লাহ পাক আনছে তাই আসতে পারছি, কিন্তু আমাদেরকে দাওয়াত তো দিয়েছেন মুর্শিদ। তাহলে মুর্শিদের ডাকে যখন এখানে আসতে পারছি, তাহলে মুর্শিদের সাথে কেন আমরা থাকতে পারবো না? আমরা মুর্শিদের ডাকে যখন এখানে আসতে পারছি, তাহলে আমরা মুর্শিদের সাথে কেন থাকতে পারবো না? কি ভাই? এই জন্য ভাই আপনাদের কাছে আমার অনুরোধ ভাই, ছোট্ট আরেকটা কথা বলে শেষ করবো। রাস্তা দিয়ে হাতি দেখেন না আপনারা? রাস্তা দিয়ে হাতি চলে যায়, হাতি চলে যায় না? আমরা দেখেছি অনেক কুত্তা কুত্তা ঘেউ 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 করে, করে না? তাতে হাতি কি ওই কুত্তাকে মারে? কুত্তার দিকে ফিরে তাকায়? তাকায় না। হাতি তার রাস্তা দিয়ে যথারীতি চলতেই থাকে। তো আমাদের রসুলপুরি আল্লামা রসুলপুরি বর্তমান শায়েখ এবং আমাদের শায়েখ আল্লামা রসুলপুরি, ওনারা তো হাতি, ওনারা চলতেই থাকবে। ওরকম অনেকে মানুষ রাস্তায় ভেউ ভেউ করবে, বিধায় তাদের দিকে আমাদের তাকানোর কোনো সুযোগ নাই। আমরা কি তাকাবো না, আমরা চলতেই থাকবো ইনশাল্লাহ। তো যাক, আমার কথার ভিতরে কেউ মনে কষ্ট নিয়ে থাকলে, ভুল ভ্রান্তি হলে আপনাদের সকলের কাছে আমি ক্ষমা চেয়ে আমি আমার কথা শেষ করলাম। আমাদের এই কার্যক্রম মানে আল্লাহর হস্তে জোরে সোরে চলতে থাকুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। সকলের প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।